শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো দেখো, সকাল সকাল উঠে দেখলাম যে বিড়াল এসে গেছে, বিড়াল খাচ্ছে। দেখো কি খাচ্ছে, ওই দেখো ভাত দিয়েছে, পান্তা ভাতও খাই বাবা। আজকের প্রথম শুনলাম, গলা ব্যথা ছিল সেজন্য ঠিকভাবে ভয়েস দিতে পারছি না, তার জন্য আমি আজকে vlog ভিডিও দেবো তো সেজন্যে। এই দেখো সকাল সকাল উঠে দেখো ভাত নিয়ে চলে আসলাম, পান্তা ভাত আর হচ্ছে বরবটি ভাজা চিকেন, এগুলাই ছিল আজকে। ভাতটা খাইলাম, তারপরে দেখো চিকেন আর ভাত। বরবটিতে ভাতেই মরে গিলতে পারছে না মোটেও না, যে খাবো তার সামনে কি শক্ত, চিকেনও খুব শক্ত হয়ে গেছে বাবা, চাবাচ্ছে মনে হচ্ছে কি দাঁতটাই পুরো ভেঙে যাবে, ভেঙে যাবে। ঠিক আছে, একটা তার মধ্যে আমার গলা ব্যথা, সর্দি আমার প্রায় তো লেগে থাকে, আমার হাজার ঘন্টা ব্যায়াম, ব্যায়ামের আমার কোনো শেষ নেই, ব্যায়ামের থেকে যে কবার মুক্তি পাবো।
গলা পাইন নাকি বলে না কিছু তাহলে কি হলো পানি কাটায় বা পাটায় বলে।
এ কিডনিতে পাথর, এই হচ্ছে গলা ব্যথা, পাইলসের সমস্যা, আরও কত কি সমস্যা। আমার আর সমস্যার আর শেষ নেই, একটা সে আর একটা ধরা খায়।
তা ভাত উঠলো বানতে সারা দিকে।
দেখো দুপুরের মেনু ডাল ভাত, কিন্তু আমার ডাল ভাত খেতে একটু বেশি পছন্দ করি, হোটেলের ডালটা না আমার একটু বেশিই ভালো লাগে, তাই সেইটার জন্য আজকে করছি, এটাই করছি।
Udah kaya mini.
তারপরে করা হয় দেখো, তারপরে ডাল ভাতটা আলুটা এ করে নিলাম। আর ঠিকভাবে ভয়েসও দিতে পারছি না, ভাবলাম যে আজকে গলার ব্যথাটা এতটাই বেড়েছে আর কি করবো। তাও চলো ভিডিও তো দেবো, তোমাদেরকে কথা দিয়েছি আমি ভিডিও আমি অবশ্যই দেবো। সোম থেকে শুক্র ঠিক দুপুর দুইটায় ভিডিওতে আমি দেবো। আমি কথা রাখি, কথা মনে করি না। এ করছি দেখো ডালটা ভাত, ভাতটা খাচ্ছি, তারপরে একটু গল্প করি তোমাদের সাথে, অনেকদিন গল্প করা হয় না। দেখো আমি ছাদে চলে আসছি। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে কেন আমি ছাদে আসি। দেখো এখন যেহেতু বর্ষাকাল, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো টানা হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। এখন একটু থেমেছে, ভাবলাম যে চলো ছাদে চলে আসি। দেখো কিন্তু ছাদ কিন্তু ভিজে আছে, আর উপরে দেখলে দেখালাম তো মেঘ আছে দেখো, আর ট্যাঙ্কিতে পানিও তুলতে হবে, কত কাজ, কি করে যে বসবো। এখন ট্যাঙ্কিটা দিয়েছে, বসে রয়েছি। তার মধ্যে আমি তোমাদের সাথে ছাদে আসলাম ভিডিও করতে, তো নাই তোমার সাথে একটু গল্প করা যাক, ঠিক আছে।
আর এমনিতেও আমার ভিডিও করে দেওয়ার মতো আমার কেউ লোকই নেই, নিজেই করি। ঠিক আছে, যদি কেউ যদি করে দিই তো ভালোভাবে। আর আমার কাছে স্ট্যান্ড মানে কো কিছুই নেই যে ভিডিও করতে যা যা জিনিস লাগে, আমার আমার কাছে কিছুই নেই।
দেখো এখানে বসানো আছে।
আমার যদি সে থাকতো না, আমার অনেক হেল্প হতো, সত্যি কথা। আমি ভিডিও করার সময় ক্যামেরাটা নড়ে, এখন কী বা করা, এখন তো আমার কাছে তো পয়সাও নেই যে আমি কিনবো, কিনে এসব এ করবো। হাত দিয়েই করি, হাত দিয়ে আমি শর্ট ভিডিও করি। আমাদের এখানে না, আমাদের বাড়ির তিনটে নারকেল গাছ, দেখো পরপর কতটা নারকেল গাছ আছে। এটা আমাদের সিঁড়ি, পাশে দুটো ওয়াশরুম। ঠিক আছে, আস্তে আস্তে নিচে লেপে যাচ্ছে সাবধানে।
হুম।
একে তো শরীরটা অনেক খারাপ, গলা ব্যথা, কাশি, মানে একটা সেরে গেলে আর একটা ধরে আমার, মানে মানে সর্দি আমার প্রায় থাকে, আমার সর্দি ছাড়া জীবনও নাম নেই। আর তো গলা ব্যথা, গলা অপারেশন করলে মানে টনসিল অপারেশন করলে আমার ভালো হয়, আমার আর গলা ব্যথা সহ্য হয় না। বলছিল যে একটু বড় হয় তো অপারেশন করে দেবো, পাথরের অপারেশনও করতে হবে, দুটো অপারেশন আমার করাই লাগবে। পাথর যদি সে লাস্টে যদি না কমায় অপারেশন করতে হবে। বাই।